Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ ইস্টার্ন রেলওয়েসের তরফ থেকে প্রকাশিত হয়েছে, মানে আমাদের কলকাতা থেকে প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশনটি তোমাদের অ্যাপ্রেন্টিস নোটিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের ট্রেনিং স্লটে তোমাদের অ্যাপ্রেন্টিস করানো হয়ে থাকবে। বাকি তোমাদের যে অ্যাপ্রেন্টিসটা রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য রয়েছে। অ্যান্ড শিডিউলের যে সমস্ত ডেট রয়েছে, মানে যেটা অনলাইন অ্যাপ্লিকেশন এবং ক্লোজিং ডেট রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ শুরু হবে এবং ক্লোজিং ডেটটা রয়েছে তেরো নয় দু হাজার পঁচিশ পর্যন্ত। আর যে পাবলিকেশন ডেটটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ একত্রিশ সাতে পাবলিশ করা হয়েছিল। তো যাই হোক, এখানে আরও সমস্ত যে এলিজিবিলিটি কন্ডিশন অ্যান্ড আদার যে ডিটেলগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছুই আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের সমস্ত ধরনের জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এখানে তোমাদের যে ট্রেড ইউনিট এবং যে কমিউনিটি ওয়াইজ যে ভ্যাকেন্সির ব্রেকআপগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটি দেওয়া রয়েছে। নিচের দিকে তোমরা দেখতে পাবে নোটিফিকেশনের যে নাম্বার রয়েছে অ্যান্ড এখানে হাওড়া ডিভিশন দেওয়া রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল এবং আদার যে নিয়ার বাই ওয়েস্ট বেঙ্গল বা ইস্টার্ন রিজিয়নের সমস্ত যে ডিভিশনগুলো রয়েছে সেগুলোর সমস্ত ভ্যাকেন্সি পোস্ট ডিটেলস তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের ট্রেড নেমগুলো দেখতে পেয়ে যাবে, সমস্ত ট্রেডগুলোই এখানে দেওয়া রয়েছে। আইটিআই পাস আউট ক্যান্ডিডেটদের জন্য, মানে এখানে তোমাদের সমস্ত আইটিআই ট্রেডগুলো পরপর মেনশন করে দেওয়া রয়েছে। তো ডিভিশন ওয়াইজ এখানে তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেগুলো নির্ভর করছে। এখানে U R, E W S, S C, S T and O B C total যে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো অ্যান্ড ইন টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। অ্যান্ড পিডাব্লিউ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে যে রিজার্ভেশনগুলো রয়েছে সেগুলো এখানে প্রত্যেকটি তোমরা দেখতে পাবে। যেমন হাওড়া ডিভিশনের ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ ছয়শো উনষাটটি রয়েছে। তো এরপরে এইভাবে লিলুয়া ডিভিশন রয়েছে, তো এখানেও বেশ কয়েকটি ভ্যাকেন্সি তোমরা দেখতে পাবে, মানে ছয়শো মতো ভ্যাকেন্সি রয়েছে। অ্যান্ড এরপরে আরও যে ডিভিশনগুলো রয়েছে শিয়ালদা, মালদা, শিলিগুড়ি, এভাবে আরও যে ইস্টার্ন রিজিয়নে পড়া সমস্ত ডিভিশনগুলো রয়েছে প্রত্যেকটি ডিটেলস এখানে দেওয়া রয়েছে। প্রায় কয়েক হাজার এখানে ভ্যাকেন্সি রয়েছে, তোমরা সেটা দেখতে পারো। প্রত্যেকটি ভ্যাকেন্সির যে ব্রেকআপগুলো রয়েছে, মানে ক্যাটাগরি ওয়াইজ যে রিজার্ভেশন অ্যান্ড বাকি ডিটেলসগুলো তোমরা এখানে পরপর দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, এরপরে রিজার্ভেশনের সমস্ত ডিটেলস আবারও উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এগুলো তেমন কিছু দেখার নেই, এগুলোতে আলোচনা করা তেমন কিছু নেই। এরপরে পিডাব্লিউর যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। এরপরে এজ বা এলিজিবিলিটি কন্ডিশন রয়েছে, তো এই যে তোমরা দেখতে পাচ্ছ কমপ্লিট থাকতে হবে পনেরো বছর এবং চব্বিশ বছরের নিচে থাকতে হবে। অবশ্যই তোমাদের যে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট রয়েছে সেই অনুযায়ী তোমাদের ডেট অফ বার্থ বা তোমাদের যে এজটা রয়েছে সেটা ক্যালকুলেট করা হয়ে থাকবে। আর আপার এজ রিল্যাক্সেশন অবশ্যই থাকবে পাঁচ বছরের এসসি এসটি অ্যান্ড তিন বছরের ওবিসি নন ক্রিমিলার, দশ বছরের যারা পিডাব্লিউ রয়েছে তাদেরকে দেওয়া হয়ে থাকবে। এছাড়াও আপার এজ রিল্যাক্সেশন তোমাদের যে এডিশনাল রয়েছে এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও দেওয়া হয়ে থাকবে। তো ফাইনালি এখানে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে সেটা বলে দিচ্ছি। তো এখানে মিনিমাম তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে টেন্থ পাস এবং তোমাদের অবশ্যই টেন প্লাস টু লেভেলে তোমাদের যে সিস্টেমটা রয়েছে সেই অনুযায়ী তোমাদের পাস আউট থাকতে হবে। আর অবশ্যই এর সঙ্গে যে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট, মানে যারা যারা আইটিআই করবে তাদের কাছেই এই ট্রেড সার্টিফিকেট থাকবে, তো তারা সকলেই এই সমস্ত পোস্টের ক্ষেত্রে বা এই ভ্যাকেন্সির ক্ষেত্রে এলিজিবল রয়েছে। অবশ্যই মেডিকেলি ফিট থাকতে হবে তোমাদের যে ট্রেনিং রয়েছে সেটা কমপ্লিট করার জন্য।
বাকি সিলেকশন প্রসেস এরপরে দেওয়া রয়েছে। তো সিলেকশন প্রসেসটা আলোচনা করি। এক নম্বরে তোমাদের সমস্ত যে ডিটেলগুলো রয়েছে সেগুলো বলা রয়েছে। তো বেসিক্যালি এখানে তোমাদের মেরিট বেসিসেই যে সিলেকশনটা রয়েছে সেটা হয়ে থাকবে। আর তোমাদের যে প্যারা নাম্বার ফাইভ রয়েছে, এখানে তোমাদের প্যারা নাম্বার ফাইভের তিন নম্বর সেকশনের যে সিলেকশন ফর্মুলা রয়েছে সেটা বলে দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের যে প্যারা নাম্বার ফাইভ তোমরা দেখতে পাবে, তার আগে তোমাদের বলে দিই অবশ্যই ফিফটি পার্সেন্ট তোমাদের অ্যাগ্রিগেট থাকতে হবে ম্যাট্রিকুলেশনে। আর ট্রেড যে সার্টিফিকেট রয়েছে বা আইটিআই যে ডিসিপ্লিন নিয়ে করা রয়েছে বা ট্রেড নিয়ে, সেটাতে কিন্তু তোমাদের মার্কসের যে পার্সেন্টেজ রয়েছে সেটাও ভালো থাকতে হবে। এখানে এক্সাম্পল একটি দিয়ে দেওয়া রয়েছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। তো এখানে তোমাদের যে টোটাল রয়েছে তোমরা দেখতে পাবে ওয়ান is to one রেশিওতে তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে এলিজিবল করা হবে একটি সেকশনের জন্য, মানে একটি তোমাদের স্লট দেওয়া হবে একটি ইউনিট এবং তোমাদের একটি ট্রেডের জন্যই অ্যাপ্লাইটি করতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস। এখানে তেমন কিছু নেই, শুধুমাত্র তোমাদের অ্যাডভান্টেজ একটাই রয়েছে যে মাধ্যমিকে এবং আইটিআই তোমাদের যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন রয়েছে সেটা যার যেমনটা রয়েছে সেই অনুযায়ী প্রেফারেন্সটা পেয়ে থাকবে। এরপরে অ্যাপ্লিকেশন ফি, তো অ্যাপ্লিকেশন ফিতে তেমন কিছু নেই, নন রিফান্ডেবল একটি একশো টাকা পে করতে হচ্ছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এটা অবশ্যই নন রিফান্ডেবল। আর S C S T P W women candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কোনো রকমের ফি দেওয়া নেই, এটা বলা রয়েছে এখানে no fee for the S C S T P W women candidate. আর পেমেন্টটি তোমরা অনলাইন মাধ্যমে করতে পারবে, এটা তেমন কিছু বলার নেই। তো এরপরে how to apply রয়েছে, তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবে সেটাই বলা রয়েছে। তো ইস্টার্ন রিজিয়নের যে অফিসিয়াল রেলওয়ে ওয়েবসাইট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে গিয়েই তোমাদের অনলাইনে অ্যাপ্লাইটি করতে হবে। এটা আন্ডার কলকাতা রয়েছে। তো এখানে তোমাদের সমস্ত যে রেজিস্ট্রেশন রয়েছে ওয়ান টাইম এবং তারপরে যে ফটো আপলোড এবং সমস্ত যে সিগনেচার আপলোড রয়েছে, বাকি ডকুমেন্টগুলো তোমাদের অবশ্যই আপলোড করতে হবে ফর্ম ফিল আপের সময়। তো সেটি তোমাদের অবশ্যই নিজের থেকে করতে হবে, অথবা সাইবার ক্যাফেতে গিয়েও তোমরা অ্যাপ্লাইটি করে আসতে পারো। আর অবশ্যই তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস রয়েছে এবং যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো যে আপলোড করবে সেগুলো অবশ্যই ভ্যালিড যেন হয়ে থাকে সেটাও তোমরা একটু খেয়াল রাখবে, কারণ এখানে কোনো রকমের ভুলচুক হয়ে থাকলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হয়ে থাকবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। বাকি তোমাদের অবশ্যই নেসেসারি যে অ্যানেক্সার্সগুলো রয়েছে এবং সমস্ত যে ফরম্যাট রয়েছে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং আদার যে ডিটেলসগুলো সেগুলোর তোমরা সমস্ত ফরম্যাট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এরপর থেকে তোমাদের সমস্ত ফরম্যাট দেওয়া রয়েছে, এগুলো তোমরা নিজেদের মতো করে যার যেমনটা দরকার রয়েছে সেটা ইউজ করতে পারো। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব আপডেট নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।